ব্রাহ্মণবাড়িয়ার এক কুকুরকে দেখেন নাই? কথা কয় না। এই ব্রাহ্মণবাড়িয়ার এক কুকুর দেখেন না আপনারা? আমার নবীর দুরুদ সালাম নিয়ে ব্যঙ্গ করছে। কিভাবে? আমার নবীর দুরুদ সালাম নিয়ে ব্যঙ্গ করছে, মানে ব্যঙ্গ করে আমি তো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
দিবানিশি হলে আমায় আর দিও না যন্ত্রণা, হেরে দনে যদি হইতাম দনে যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ হায়রে নাবিয়ানা। যাক, আমি কইলাম এগুলা করলে যদি পবিত্র হয় তাহলে আমি 100 লাখ পায়খানা, 100 লাখ তুষাসিনি, কিছু আতর, কিছু গোলাপ জল একখানো করে মাখাইয়া প্যাকেট করে যদি লেখা দেই পবিত্র পায়খানা মোবারক।
আমার নবীর প্রেমে সাহাবাই কেরাম এশকে দেওয়ানা হয়ে দুরুদ সালাম পরে নবীর প্রেমের আলোচনা করে বড় বড় রোগ সুস্থ হয়ে গেছে, বড় বড় মুসিবত থেকে উদ্ধার হয়ে গেছে, মহা ফিতনা থেকে রক্ষা পেয়ে গেছে। আবার এই যুগে এসে আমরা দেখলাম আমার নবীর দুরুদের সাথে বেয়াদবি করার কারণে ক্যান্সার দিয়া মুখ বানায়া আলেমের সুরতকে কুকুরের সুরত দিয়া তারা কবরে পাঠায় দিছে। ঠিক না বেঠিক?
এই হাদিসখানা জগৎ বিখ্যাত হাদিসের কিতাব, যেই কিতাবটা দিয়া ওলামায়ে কেরাম হাদিসের ছাত্রদেরকে হাদিসের সবক দেন, এই কিতাবের নাম হচ্ছে মিশকাতুল মাসাবিহ শরীফ। মিশকাতুল মাসাবিহ শরীফের কিতাবুস সালাতের বাবু সালাতু আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতর এই হাদিসখানা উল্লেখ, যেই হাদিসখানা জগৎ বিখ্যাত বুখারী শরীফের শরহ ফাতহুল বারির মধ্যে আল্লামা হাফিজ ইবনু হাজার আসকালানি রহমাতুল্লাহি আলাইহি এই হাদিসখানা উল্লেখ করেছেন এবং বুখারী শরীফের অন্যতম শরহ উমদাতুল কারির মধ্যে বদরুদ্দিন আইনি হানাফি রহমাতুল্লাহি আলাইহি এই হাদিসখানা উল্লেখ করেছেন। এই হাদিসখানা জগৎ বিখ্যাত কিতাব মেশকাত শরীফের শরহ মিরকাতের মধ্যে ইমাম মোল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহি আলাইহি এই হাদিসখানা উল্লেখ করেছেন। এইভাবে তাফাসিরের চার চারটা বিশ্ববিখ্যাত গ্রন্থ, তাফাসিরে ইবনে কাসির, তাফাসিরে কুরতুবী, তাফসিরে কাবীর শরীফের মধ্যে আল্লামা মুসান্নিফে আল্লামগণ এই হাদিসখানা উল্লেখ করেছেন। এইভাবে অজস্র কিতাবের মধ্যে অনেক মুসান্নিফিনে কেরাম এই হাদিসখানা উল্লেখ করেছেন। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুনা সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করে এইভাবে, আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বাখিলুল্লাযী মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া। এই হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, এই হাদিসটা আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা, তিনি বর্ণনা করছেন, আল্লাহর নবী বলেন, আল বাখিলুল্লাযী মান যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের মধ্যে সবচাইতে বড় কৃপণ, সবচাইতে বড় আওয়াজ হবে, সবচাইতে বড় আওয়াজ দেন, সবচাইতে বড় কৃপণ, সবচাইতে বড় কৃপণ হলো ওই ব্যক্তি, সবচাইতে বড় বখিল হলো ওই ব্যক্তি, সবচাইতে নিকৃষ্ট মানে বখিল কৃপণ এই ধরনের মানুষ ওই ব্যক্তি, মান যাল্লাযী, যার সামনে আমি নবীর দুরূদ পাঠ করা হলো, যার সামনে আমি নবীর সালাম পাঠ করা হলো, যার সামনে আমার আলোচনা করা হলো, যার সামনে আমার নাম নেওয়া হলো, কিন্তু আমি নবীর উপর দুরূদও পড়লো না, সালামও দিল না, কিংবা আমি নবীর ইজ্জতে সে দুরূদ সালাম পাঠ করলো না, ওই ব্যক্তির চাইতে কৃপণ ব্যক্তি এই জমিনের মধ্যে আর কেউ। দেখেন কৃপণ কে? যেই ব্যক্তি আমার নবীর সামনে দুরূদ সালাম পাঠ, মানে নবীজির নাম নিল তার সামনে, কিন্তু দুরূদ পড়লো না, সে সবচাইতে বড় কি? বলেন না কি? আওয়াজ দেন কি? আওয়াজ হবে কি? আচ্ছা, দুই নম্বর কথা হলো, এটা তো হচ্ছে মেশকাতের বর্ণনা। বুখারী শরীফের যে বর্ণনাটা এসেছে, বুখারী শরীফের কোন কিতাবের কথা বলতে হবে, কোন কিতাবের? বুখারী শরীফের মধ্যে আল্লামা ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি যে হাদিসখানা উল্লেখ করেছেন, ওই হাদিসের মধ্যে ইবারত এসেছে এইভাবে, মান শাকিয়্যু যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া। তোমাদের মধ্যে সবচাইতে বড় হতভাগা ওই ব্যক্তি, তোমাদের মধ্যে সবচাইতে বড় কপাল পোড়া ওই ব্যক্তি যার সামনে আমি নবীর দুরুদ সালাম পড়া হয়, যার সামনে আমি নবীর সালাম পড়া হয়, যার সামনে নাম নেওয়া হয়, আলোচনা করা হয়, কিন্তু আমি নবীর উপর দুরূদ পাঠ করে না, তার চাইতে বড় কপাল পোড়া এই জমিনের মধ্যে আর কেউ নাই। দুইটা, কয়টা? আওয়াজ নাই, আওয়াজ হবে কয়টা? আওয়াজ দেন কয়টা?
3 নম্বর হইল, যেই হাদিস খানা তিরমিজির মধ্যে আসছে, ওই হাদিসের মধ্যে আসছে, ওই হাদিসটা দুই ভাবে বর্ণিত হয়েছে। একভাবে হইল, আমার নবী মিম্বারের মধ্যে উঠছেন, প্রথম মিম্বারে পাড়া দিছেন, নবীজি বলছেন আমিন। দ্বিতীয় মিম্বারে পাড়া দিছেন, নবীজি বলছেন আমিন। তৃতীয় মিম্বারে পাড়া দিছেন, আমার নবী বলছে আমিন। তো সাহাবীরা দেখলেন যে কোন সময় তো নবীজি এইভাবে আমিন বলেন না। প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি জন্য আপনি তিন তিনবার আমিন বললেন? আমার নবী বললেন, আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল এসেছে, আমার কানে কানে কথা বলেছে, আমার ওই কথাগুলো, ওই দোয়াগুলো আমি নবী শুনেছি, আমার পছন্দ হয়েছে, আমি আমিন বলে দিয়েছি। বলছে, ইয়া রাসূলুল্লাহ, যেই বদদুয়ার ব্যাপারে আপনি রহমাতাল লিল আলামিন, আপনার আমিন বলার কোনো প্রয়োজন নাই, আপনার কোনো কিছুরই প্রয়োজন নাই, আপনি শুধু কলব দিয়ে আপনি রুজু হন, শুধু মোতাওয়াজ্জু হন, আমার আল্লাহ সাথে সাথে আপনার দাবিগুলো পূরণ করে দেয়। আপনি যা চান, চাওয়ার আগেই আল্লাহ আপনাকে দান করে দেয়, চাওয়ার আগেই আল্লাহ আপনাকে বাদশাহী দান করেছেন, চাওয়ার আগেই আপনাকে হাউজে কাউসার দান করেছেন, চাওয়ার আগেই আল্লাহ জান্নাতের মালিকানা আপনাকে বুঝিয়ে দিয়েছেন, চাওয়ার আগেই আল্লাহ তাআলা আপনাকে শাফাআতের মালিক বানিয়ে দিয়েছেন, চাওয়ার আগেই সমস্ত শান মানের অধিকারী আপনাকে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো সেই মহাবান্ধব যিনি চাওয়ার আগেই আল্লাহ সমস্ত কিছু দিয়েছে, চাওয়ার আগেই সমস্ত নবীদের বাদশা বানিয়ে দিয়েছে, চাওয়ার আগেই আপনাকে সবার লিডার বানিয়ে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি সেই মহাবান্ধব, আপনি আমিন বলছেন, এমন কি দোয়া, এমন কি বিষয়ের উপর আপনি আমিন বলছেন? আমার নবী বলছে, তিন তিনটা দোয়ার ব্যাপার আমি আমিন বলেছি। বলছে, কি কি বিষয় তোমরা আপনি আমিন বলেছেন? আমার নবী বলছে, 1 নম্বর দোয়া করেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে যেই ব্যক্তি তার মাকে পাইলো, বাবাকে পাইলো, কিংবা শুধু মাকে শুধু বাবাকে পাইলো, দুইজনের একজন বা দুইজনকেই পাইলো, এবং তাদের খেদমতের মাধ্যমে যেই ব্যক্তি আল্লাহকে রাজি করাতে পারলো না, যেই ব্যক্তি তার গুনাহ মাফ করাইতে পারলো না, ওই ব্যক্তির উপর আল্লাহর লানত, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যায়। আমার নবী কয়, এই কথার পক্ষে আমি আমিন বলেছি। এরপরে আমার নবী বললেন, দ্বিতীয় দোয়া হচ্ছে, আমাকে জিব্রাইল বলেছে, ইয়া রাসূলুল্লাহ, রমজান মাস আসবে, রমজান মাস আসার পরে এক ব্যক্তি রমজান পাইলো, আবার রমজান অতিক্রম হয়ে গেল, কিন্তু রমজানও আসলো চলেও গেল, কিন্তু গুনাহ ক্ষমা করাইতে পারলো না। ওই ব্যক্তির ব্যাপারে আল্লাহ বলেছেন তার উপর লানত, সে ধ্বংস হয়ে যাক। আমার নবী বলে আমি আমিন বলেছি, বলেছি এটা কবুল। এরপরে সর্বশেষ যেই বিষয়টাকে বলা হয়েছে সেই বিষয়টা হচ্ছে, জিব্রাইল বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আসমান জমিনের সমস্ত কিছুর সাইয়্যেদ বানিয়ে দেওয়া হয়েছে, আপনি বাদশা, সমস্ত নবীরা আপনার জিকির প্রশংসা মতোয়ারা ছিল। ইয়া রাসূলুল্লাহ, এই সময় এসে আপনি নবীর উম্মতের মধ্যে কিছু কুলাঙ্গার থাকবে যারা আপনার উপর দুরূদ পড়বে না, সালাম পড়বে না, আপনার এশকে মাতোয়ারা হবে না, আপনার প্রেমে পড়বে না। ইয়া রাসূলুল্লাহ, তাদের ব্যাপারে কথা এসেছে। বলছে, হে জিবরাইল, কি বলো? আমার নবীকে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলেছেন যেই ব্যক্তি আপনি নবীর নাম মোবারক শুনলো, আপনি নবীজির আলোচনা শুনলো, আপনার এশকের কথা শুনলো, কিন্তু দুরূদ পাঠ করলো না, আল্লাহ বলেছে ওই রকম বান্দা আল্লাহর দরকার নাই, সে ধ্বংস হয়ে যাক। আমার নবী জিব্রাইলকে বললেন, জিব্রাইল, এইটার ক্ষেত্রে আমি আমিন বললাম, যেই ব্যক্তির সামনে আমি নবীর নাম নেওয়া হবে, জিকির হবে, আমি নবীর উপর দুরূদ পাঠ করবে না, আমি স্বাক্ষর করে দিলাম, ওই উম্মত আমার দরকার নাই, সে ধ্বংস হয়ে যাক। ভাই বাবার আমার, এখন আপনাদের কাছে আমি জানতে চাই, আমার নবী ওই নবী, আমার নবী রহমাতাল লিল আলামিন, কিয়ামতের মুসিবতের দিনে আমার নবী যখন কিয়ামতের মুসিবতের দিনে শাফাআতের চেয়ারের মধ্যে আরশে আজিমের উপরে তিনি বসবেন শাফাআত করার জন্য, আমার নবীর মায়ার নজরের জন্য, আমার নবীর শাফাআতের জন্য মুসা আলাইহিস সালাম অপেক্ষা করবে, আমার নবীর শাফাআতের জন্য ইব্রাহিম অপেক্ষা করবে, মুসা অপেক্ষা করবে, সালেহ অপেক্ষা করবে, ইসমাঈল অপেক্ষা করবে, আদম অপেক্ষা করবে, শীষ অপেক্ষা করবে, সমস্ত নবীর অপেক্ষায় থাকবে। রহমাতাল লিল আলামিন কখন রহমতের নজর দিবে? আমার নবী যদি রহমতের নজর দেয় তবেই জান্নাত পাওয়া যাবে, তবেই মুক্তি পাওয়া যাবে, নচেত মুক্তির কোনো রাস্তা নাই। নবীরা পর্যন্ত মুক্তি পাবে না, কোন নবীর উম্মত মুক্তি পাবে না, ফেরেশতারা মুক্তি পাবে না, কেউ মুক্তি পাবে না। যেই নবীর শাফাআত ছাড়া মুক্তি পাওয়া যায় না, ওই নবী যদি কারো বিরুদ্ধে বদদুয়া করে তার কোনো উপায় আছে? তো তার মানে বোঝা যায় আমার নবী, আজকে নবীর দুরুদের বিরোধিতা কারা করে? কথা বলে না কেন? নবীর দুরুদের বিরোধিতা করে আছে না? এই আওয়াজ আমার চলবে না, এক আওয়াজে বলতে হবে, এক আওয়াজে সবাই বলেন, নবীর দুরুদের বিরোধিতা করে এমন লোক আছে না? এক আওয়াজে বলেন, আমার নবীর দুরুদ সালামের বিরোধিতা করে এমন বেয়াদব আছে না নাই?
আমার নবীজির এশকের কথা বললে, মোহাব্বতের কথা বললে, শান মান ইজ্জত আজমতের কথা বললে, আমার নবীর ইজ্জতের কথা বললে এক দলের মুখ কালা হয়ে যায়, পায়জামা গরম হয়ে যায়, শরীরের মধ্যে জ্বালা পোড়া শুরু হয়ে যায়। ওই যে দুই মুখা সাপ কিংবা আপনার এই যে শিং মাছের গায়ের মধ্যে লবণ দিলে যেমন ঠোস পড়ে যায়, এই রকম ঠোস পড়ে যায়। এই রকম ধরনের লোক আমাদের সমাজের মধ্যে আছে না নাই? যারা এই সমাজের মধ্যে নবীর টুপি, নবীর দাড়ি, নবীর জুব্বা, নবীর পাগড়ি লাগিয়ে আবার নবীর দুরুদের কথা বললে যাদের গায়ের মধ্যে আগুন লেগে যায়, তার মানে বোঝা যায় এই বেয়াদবদের কথা আমার নবী জানতো, জিব্রাইল জানতো, আল্লাহ জানতো, জেনে নবীর কদমে দরখাস্ত পেশ করে এইটা মঞ্জুর করা হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো উম্মতের বায়ার বান্ধব, আপনার সাথে বেয়াদবি করবে যারা, আল্লাহ বলেছে তারা ধ্বংস। তার মানে বোঝা যায় তাদের যত বড় টুপি, দাড়ি, জুব্বা, পাগড়ি যাই কিছু থাকুক না কেন, আমার নবীর শুধু দুরুদ সালামের বিরোধিতা করার কারণে তাদের সব শেষ হয়ে গেছে, তারা ধ্বংসের মধ্যে পড়ে গেছে। অচিরেই লাঞ্ছিত হতে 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 তারা জাহান্নামের কুকুরে রূপান্তর হয়ে যাবে। সন্দেহ আছে? বলেন সন্দেহ আছে? দেখেন নাই এক কুকুর, ব্রাহ্মণবাড়িয়ার এক কুকুরকে দেখেন নাই? কথা কয় না। এই ব্রাহ্মণবাড়িয়ার এক কুকুর দেখেন না আপনারা? আমার নবীর দুরুদ সালাম নিয়ে ব্যঙ্গ করছে। কিভাবে? আমার নবীর দুরুদ সালাম নিয়ে ব্যঙ্গ করছে, মানে ব্যঙ্গ করে আমি তো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মানে এমন ভাবে ব্যঙ্গ করেছে, করার তো বেশি দিন যায় নাই, এই স্টেজের মধ্যে বৈশা ব্যঙ্গ করছে, এরপরে এমন ক্যান্সার দিছে, কুকুরের চেহারা তো সুন্দর। কথা কই না রে, কুকুরের চেহারার মধ্যে মায়া আছে না? কথা কন না আছে না? কিন্তু ক্যান্সার দিয়া মুহের এমন ব্যাখ্যা বানাইছে, ওই সৌন্দর্য মুহের মধ্যে নাই। কথা কন না কেন তারা? এখন মুখ বাঁকা বানায় দিছে, তো মুখ বাঁকা বানায় দেওয়ার পরে এখন আবার কিছু জানেননি, স্টেজের মধ্যে বইছে। কি দেখেন না আপনারা? স্টেজের মধ্যে বইছে না, স্টেজের মধ্যে আইছে, আয়া স্টেজে বইয়া সুন্দর সুন্দর করে ঠান্ডা মাথায় কইতেছে, মানে মরার আগে আর কি, কয় যেই ক্যান্সার আমার হয়েছে, এই ক্যান্সার হওয়ার পরে কোন রোগী এই আল্লাহর দুনিয়ার মধ্যে, মানে যেই পার্সেন্টে গেছে, এই পার্সেন্টে যাওয়ার পরে পৃথিবীর কোন ডাক্তার, কোন হাসপাতালে এই ধরনের রোগী সুস্থ করতে পারে না। ওই কইতেছে আর কি। আর ভক্তরা চিল্লায় উঠতেছে আল্লাহু আকবার, আমগো হুজুরে বালা বানায় দিছে। ওই ইয়াকে আমি বললাম যে এর যুক্তি কি? এর যুক্তি কি?
যেইটা সারা দুনিয়ার কোন ডাক্তার যেই পার্সেন্টে উঠছে বা ক্যান্সার যেই পরিমাণ হয়েছে, এখান থেকে কেউ সুস্থ হওয়ার কোনো রাস্তা নাই, বা এইটা নাকি কোথাও এরকম কোনো রেকর্ডই নাই। তো আমাদের মাওলানা সুস্থ হয়ে আবার স্টেজের মধ্যে বইয়া দুই একবার ওয়াজ করে হিয়ার পরে মরছে। আমি কি আরে ব্যাককলের ঘরের ব্যাককল, তুই বুঝছস না? কিটা বুঝছি না? আমি কই তুই হেইটা বুঝছস না, এর ক্যান্সার কি লেগে দিছে? নবীর শানে বেয়াদবি করছে। আওয়াজ নাই। এরা ক্যান্সার কি লেগে দিছে? নবীর শানে বেয়াদবি করছে, নবীর দুরুদের সাথে বেয়াদবি করছে। এখন এরা ক্যান্সার দিয়া যদি হাসপাতালে মরার পরে কবর নিয়ে থুইয়া দেয়, তাহলে মানুষ জানবো যে তার মুখ ব্যাখ্যা হইছে? কথা কন নাকি জানবো? ইয়ার লাগে আমার আল্লাহ ফেরেশতারে ডাক ডাক হইছে, এটার এন মানিস না, এটার মুখ তো ব্যাখ্যা করছো তুই, এই দুই একদিন এটার জেতা রাখ, রাইখা এটার স্টেজ নিয়ে আবার কথা কয় না, এটারে আবার স্টেজে তোল, স্টেজে তুললা হিয়ার পরে বয়া ভিডিও বানাইছে, ভিডিও বানায় রেকর্ড করছে, কিয়ামত পর্যন্ত মানুষ দেখবে নবীর শানের দুরুদের সাথে বেয়াদবি করার কারণে কুকুরের মতো মুখ বাঁকা হয়েছে, সেই বাঁকা মুখ অদ্যাবধি পর্যন্ত অনলাইনে ছড়িয়ে ছিটিয়ে আছে। কিয়ামত পর্যন্ত নবীর আশেকেরা দেখবে আর এখান থেকে শিক্ষা গ্রহণ করবে। কথা বলেন ঠিক না বেঠিক? ভাই বাবারা আমার, আমার নবী এমন দয়াল দরদি বান্ধব গো, যেই দয়াল দরদি বান্ধব যদি দয়ার নজর দেয়, যত বড় বিপদে উম্মত থাকুক উম্মতকে তরায়া লয়, উম্মতের বিপদ উদ্ধার করিয়া দেয়। আবার যদি বেয়াদবি করে সব কিছু তলে নালে বিনাশ হইয়া যায়। একটু গভীর মনোযোগ দিয়ে শুনেন, আমার নবীর এক আশেক ছিল ইমাম বুসুরি রহমাতুল্লাহি আলাইহি। সুবহানাল্লাহ কয় না? ইমাম বুসুরি রহমাতুল্লাহর ঘটনা বলার আগে আপনাদেরকে আরেকটা ঘটনা বলি। সম্ভবত আমার যতটুকু মনে পড়তেছে, হযরতে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা ওনার একবার মদিনা শরীফের মধ্যে তিনি আছেন, অথবা হযরতে ইবনে আব্বাস, বেশিরভাগ আমার খেয়াল আসছে হযরত ইবনে ওমর। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা ওনার পা অবশ হয়ে গেছে। কি হয়ে গেছে? পা অবশ হয়ে গেছে। অবশ হয়ে যাওয়ার পরে তিনি মুরব্বী একজন সাহাবীর কাছে গেলেন। মুরব্বী সাহাবীকে জিজ্ঞেস করলেন, কি হলো, কি সমস্যা? বলছে আমার পা অবশ হয়ে গেছে। ওই সাহাবী ডাক দিয়া বললেন, এরে আল্লাহর নবীর সাহাবী, তুমি শোনো, তুমি আজকে রজনীতে বাড়িতে ফিরবে, বড় নিরিবিলি এক জায়গার মধ্যে বসবে, বসে তুমি সবচাইতে বেশি যাকে মহব্বত করো ওই ব্যক্তির নাম মোবারক তুমি মুখের মধ্যে নিবে আর মালিশ করবে, দেখবে তুমি সুস্থ হয়ে গেছো। হাদিসের মধ্যে বর্ণনা আসছে, তিনার সবচাইতে বেশি প্রিয় মানুষ ছিল রহমাতাল লিল আলামিন, যার কারণে ঘরের মধ্যে ঢুকেই আমার নবীর এশকে দেওয়ানা হইয়া, আমার নবীর প্রেমে পাগল হইয়া, ওই আমার নবীর সাহাবী হাই পায়ের মধ্যে হাত মারতেছিলেন আর তিনি দুরুদ সালাম পাঠ করতেছিলেন, আমার নবীর নাম মোবারক জপতেছিলেন। ওই সাহাবী বলে, আমি যখন আমার নবীর নাম মোবারক নিতেছিলাম, একবার দুইবার তিনবার, আমি ঘুমিয়ে গেলাম। সকালবেলা ঘুম থেকে উঠা দেখি আমার নবীর বরকতে, আমার নবীর নাম মুবারকের খাতিরে আমার আল্লাহ আমাকে সুস্থ বানায়া দিছে। আচ্ছা, এক নম্বর ঘটনা। দুই নম্বর ঘটনা হচ্ছে ইমাম বুসুরি রহমতুল্লাহ, ইমাম বলে না, ইমাম বুসুরি রহমতুল্লাহ। তো তিনি হঠাৎ করে প্যারালাইসিস আক্রান্ত হয়ে গেছে। আপনাদের এলাকায় প্যারালাইসিস হয় না? উনি প্যারালাইসিস আক্রান্ত হয়ে গেছে। তো উনি ঘরের মধ্যে বসে বসে আমার নবীর প্রেমে দেওয়ানা হইয়া, আমার নবীর এশকে মাতোয়ারা হয়ে তিনি বসে বসে আমার নবীর শানে গজল লিখতেন। সুবহানাল্লাহ কয় না? কি লিখতেন? কথা কয় না, কি লিখতেন? গজল লিখতেন। তো গজল একদিন, দুই দিন, তিন দিন, একদিন, দুই দিন, তিন দিন লিখতে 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 অনেক লিখেছেন। মানে এশক, মহব্বত, ভালোবাসা, আপনি আশ্চর্য হয়ে যাবেন। মিশর, আরব আমিরাত, মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে, বর্তমান সারা পৃথিবীতে সবচাইতে বেশি যার লেখা গজল বর্তমান পৃথিবীতে চলতেছে আজকে শত শত বছর পরে আইসা, এখনো ওনার গজল সবচাইতে বেশি জনপ্রিয়। তো এখন আল্লাহর ইমাম বুসুরি রহমতুল্লাহ ওই ঘরের মধ্যে বসে বসে কি করেন? কথা না, কি করে? বলে না, কি করে? আওয়াজ হয় না, কি করে? আমার নবীর শানে মানে গজল লিখে গো। গজল লিখতে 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 ওনার তো ওই যে পা অবশ হয়ে গেছে, আর কান্দে, বলে ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ তো আপনার সব রহমতের ভান্ডার দান কইরা দিছে, আপনার এই আশেক বড় বিপদে পড়ে গেছে, কষ্টে পড়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার মায়ার নজর দয়া করে আমার প্রতিদিন আমাকে দয়া করুন, আমাকে অনুগ্রহ করুন। ইয়া রাসূলুল্লাহ, আমার প্রতি মায়ার নজর দিন। একদিন কাঁদে, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এইভাবে কাঁদতে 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 একদিন যখন গভীর রজনীতে ইমাম বুসুরি ঘুমায়া গেছে, ঘুমের স্বপ্নের ঘরে দেখে মদিনার কামলেওয়ালা নবী তার কুড়ে ঘরের মধ্যে হাজির হইয়া গেছে। ইমাম বুসুরি রাহমাতুল্লাহি আলাইহি তার ঘরের মধ্যে হাজির হইয়া, ইমাম বুসুরি তখন ঘুমন্ত ছিলেন, তার জন্য একটা চাদর নিয়ে আসলেন। ওই চাদর দিয়া ইমাম বুসুরির গা তিনি ঢেকে দিলেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার শরীর ঢেকে দিয়া এরপরে আমার নবী জিজ্ঞেস করলেন, এরে ইমাম বুসুরি, এরে বুসুরি, প্রত্যেকদিন কাঁদো, প্রত্যেকদিন কাঁদো, প্রত্যেকদিন কাঁদো, এমন কি ব্যথা, এমন কি কষ্ট, তোমার কি লাগবে, কি প্রয়োজন আমাকে বলো, আমাকে বলো, তোমার কি প্রয়োজন আমাকে বলো। ইমাম বুসুরি রাহমাতুল্লাহি আলাইহি আমার নবীর কদমে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার প্রেমে দেওয়ানা, আমার পায়ের মধ্যে প্যারালাইজ, আমি এইটার জন্য মোটেও কোনো আমার মনক্ষুণ্ণ নেই। আমি জানি মনিবের পক্ষ থেকে যা আছে সব উপহার স্বরূপ, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার প্রেমে দেওয়ানা, সারা দুনিয়ার মানুষ জানে, কিন্তু বেখবর যারা, বেআদব যারা, আদব যাদের নাই, তারা আইসা প্রশ্ন করে, ইমাম বুসুরি, নবীর প্রেমে তো পাগলামি করো, তোমার নবী তোমার পা সুস্থ করে দেয় না কেন? আমাকে বারে বার প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, তোর নবী তোর পা সুস্থ করে দেয় না কেন? ইয়া রাসূলুল্লাহ, শত ব্যথা সহ্য করতে পারি, কিন্তু আমার মনিবকে নিয়ে কথা বললে আমি সহ্য করতে পারি না। তাই আপনার কদমে আমি দরখাস্ত রেখেছি, দয়া করে আমার প্রতি করুণা করুন, আমার প্রতি আপনার রহমতের দৃষ্টি দিন, ইয়া রাসূলুল্লাহ, আমার পাকে সুস্থ বানিয়ে দিন। এই কথা বলতে বলতে মায়ার নবী রহমতের হাত বাড়িয়ে দিয়ে বললেন, কোথায় তোমার পা, কোন পায়ে তোমার ব্যথা, দাও পাটা আগিয়ে দাও। আমার নবী এইভাবে হাত স্পর্শ করে ডাক দিয়ে বললেন, যাও। আমার নবী তার প্রতি অনুগ্রহের দোয়া করলেন। করার পরে ইমাম বুসুরি কিছুক্ষণ পর ঘুম থেকে উঠে জাগ্রত হইলেন। জাগ্রত হইয়া এবার তিনি খেয়াল করলেন, হায়, আমার ঘরে তো আমার নবী এসেছেন। এর মধ্যেই তিনি পায়ের দিকে নজর দিলেন। পায়ের দিকে নজর দিয়া দেখে দীর্ঘদিনের রোগ মুহূর্তের মধ্যে আমার নবীর হাত মুবারকের বরকতে আমার আল্লাহ সুস্থ বানায়া দিছে।
সুস্থ বানায়া দেওয়ার পরে এর মধ্যেই উনি নজর দিছে ওই চাদরের দিকে। ইয়ামানি যে চাদর আমার নবী ওনাকে হাদিয়া করলেন, ওই চাদরের দিকে নজর দিয়ে দেখে স্বপ্নের ঘরে যে চাদর ওনাকে এনে আমার নবী দিছে, এই চাদর এখনো তার, সুবহান, এখনো তার, কথা কয় না, এখনো তার। ভাই বাবার আমার,
আমার নবীর প্রেমে সাহাবাই কেরাম এশকে দেওয়ানা হয়ে দুরুদ সালাম পরে নবীর প্রেমের আলোচনা করে বড় বড় রোগ সুস্থ হয়ে গেছে, বড় বড় মুসিবত থেকে উদ্ধার হয়ে গেছে, মহা ফিতনা থেকে রক্ষা পেয়ে গেছে। আবার এই যুগে এসে আমরা দেখলাম আমার নবীর দুরুদের সাথে বেয়াদবি করার কারণে ক্যান্সার দিয়া মুখ বানায়া আলেমের সুরতকে কুকুরের সুরত দিয়া তারে কবরে পাঠায় দিছে।
ঠিক না বেঠিক? যার কারণে আমার নবী এমন দরদি বান্ধব, এই নবীর সাথে আদবদার হইলে, এই নবীর প্রতি তাজিম রাখলেও পুরস্কারের অভাব নাই, আবার নবীর সাথে বেয়াদবি করলেও শাস্তির অভাব নাই।